জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামীকাল পয়লা জুলাই মঙ্গলবার দু হাজার পঁচিশ সৃষ্টি হতে চলেছে সিংহ রাশিতে ধনলক্ষ্মী রাজযোগ। এই ধনলক্ষ্মী রাজযোগের প্রভাবে বিশেষ করে এই চারটি রাশির জাতক বা জাতিকাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, দারিদ্র্যগুলো দূর করে সুখ, শান্তির সমৃদ্ধি ভোগ করতে চলেছেন। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই চারটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে যে ভাগ্যবান চারটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। চারটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল পয়লা জুলাই থেকে তেরোই জুলাইয়ের মধ্যে আপনার স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। কেননা আপনার রাশির সুখের ঘরে ধনলক্ষ্মী রাজযোগ, পিতামাতার পুরো সাপোর্ট পেতে চলেছেন। দাদা বা ভাইয়ের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি হবে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে, অর্থাৎ আপনার মনের মানুষটি আপনি সারা জীবন যেন পেতে চলেছেন। আপনাদের দুহাত দুহাত চার হাত এক জায়গায় হতে চলেছে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে। তাই এই শুভ সময়টা আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, তৈরি থাকুন। সুযোগের সৎ কাজগুলো করে নিন, আপনার জীবন আসবে মহা পরিবর্তন, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। কারণ স্যার আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। বিদেশ যাত্রা শুভ, চাকরি ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তি রয়েছে। আপনি হয়তো অনেক দিন ধরে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কিন্তু যেতে গিয়েও যেতে পারছেন না, এই সময়টা কিন্তু বিদেশ যাত্রা আপনার শুভ। কিংবা আপনার পরিবারের কোনো সদস্য বিদেশে রয়েছে, বিদেশ থেকে হিউজ পরিমাণে অর্থ আপনার হাতে আসতে পারে। অথবা আপনি বিদেশে রয়েছেন, টার্গেট পূর্ণ করে দেশে ফিরতে চলেছেন। পয়লা জুলাই থেকে তেরোই জুলাইয়ের মধ্যে কিন্তু আপনাদের ব্যক্তি বিশেষের স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতেই সৃষ্টি হচ্ছে ধনলক্ষ্মী রাজযোগ। এই ধনলক্ষ্মী রাজযোগ সৃষ্টি হওয়ার ফলে সিংহ রাশি জাতক বা জাতিকাদের জীবন আসবে মহা পরিবর্তন। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে চলেছেন। গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে। আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার ঝড়ের গতিতে উন্নতি হতে চলেছে। ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। সম্মান প্রাপ্তি রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি, শত্রু নাশ, একাধিক জায়গার থেকে আপনার লাভজনক কিছু খবর আসতে চলেছে। নানা জায়গার থেকে কাজের খবর পাবেন। আর্থিক উন্নতি করার সর্বশ্রেষ্ঠ সময় পয়লা জুলাই থেকে তেরো জুলাইয়ের মধ্যে কিন্তু আপনাদের টার্গেটগুলো পূর্ণ হতে পারে। তাই এই শুভ সময়টা আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন। সুযোগ কিন্তু একটুও হাতছাড়া করা যাবে না। সুযোগগুলো পেলে সেই সুযোগের সৎ কাজগুলো করুন। আপনার জীবন আসবে মহাপরিবর্তন মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলারাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল পয়লা জুলাই থেকে তেরো জুলাইয়ের মধ্যে আপনার হঠাৎ করে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। কেননা আপনার রাশির সাপেক্ষে একাদশ ঘরে ধনলক্ষ্মী রাজযোগ। একাদশ ঘরকে মানা হয় আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর। এক কথাতে বলা যেতে পারে তুলারাশি জাতক বা জাতিকাদের ব্যাংকে টাকা রাখার মতন পরিস্থিতি হতে পারে। আনলিমিটেড অর্থ আপনি পেতে চলেছেন। আপনি যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার অনুকূল রয়েছে। তাছাড়া পৈতৃক সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, মাতৃবাড়ির সম্পত্তি পেতে পারেন, এমনকি লটারির মাধ্যম দিয়েও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন ধনলক্ষ্মী রাজযোগের প্রভাবে। আপনাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, দারিদ্র্যগুলো চিরতরে দূর করে সুখ, শান্তি, সমৃদ্ধি ভোগ করতে চলেছেন মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন। সময় কিন্তু আপনার অনুকূল রয়েছে। তাছাড়া স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, অর্থাৎ আপনার আশাগুলো পূর্ণ হতে চলেছে। ব্যক্তি বিশেষে যেই বিষয়গুলো আপনি আশা করেছিলেন, টেনশন করেছিলেন, ঠাকুরের কাছে প্রার্থনা করেছেন, এবার কিন্তু আপনার স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি ধনু রাশি। আপনি যদি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার ভাগ্য তো সোনায় সোহাগা হতে চলেছে। কেননা আপনার রাশির ভাগ্যস্থানই ধনলক্ষ্মী রাজযোগ। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আপনাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, দারিদ্র্যগুলো দূর করে সুখ, শান্তি, সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন। নবম ঘরে সৃষ্টি হয়েছে ধনলক্ষ্মী রাজযোগ। পয়লা জুলাই থেকে তেরো জুলাইয়ের মধ্যে আপনার হঠাৎ করে ভাগ্যের চাকা ঘুরেতে পারে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। সম্মান প্রাপ্তি রয়েছে, শত্রু নাশ, গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে। স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। বিশেষ করে যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী অনেক দিনের সন্ধান করছেন, মনের মতন পাচ্ছেন না, ধনলক্ষ্মী রাজযোগের প্রভাবে আপনার মনের মতন পাত্র বা পাত্রীর সন্ধান পেতে চলেছেন। তাছাড়া বিশেষ করে যাদের বিবাহ ঠিক হওয়ার পরও অজানা সমস্যাগুলো সে বিবাহ ভেঙে যাচ্ছিল, এই সময়টা কিন্তু আপনাদের বিবাহের পাকা কথাবার্তাগুলো বলতে পারেন। সে আপনার হতে পারে, আপনার পরিবারের যে কোনো সদস্য হতে পারে। এই সময়টা কিন্তু আপনাদের অনুকূল রয়েছে। এই সময়টা কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন পদ উন্নতি রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। আপনি যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার অনুকূল রয়েছে। রাতারাতি আপনি কোটিপতি হতে পারেন মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে। তাই এই শুভ সময়টা আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন। সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না। সুযোগগুলো পেলে সেই সুযোগের সৎ কাজগুলো করে নিন, আপনার জীবন আসবে মহা পরিবর্তন। এবং আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। ভাগ্যস্থানে ধনলক্ষ্মী রাজ্য গুলিয়ে ফেললে চলবে না। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আপনারা কিন্তু এই সময়টা অনেক দিনের স্বপ্ন পূর্ণ হতে পারে। গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক আপনি হতে চলেছেন, শুধুমাত্র সময়ের অপেক্ষায়। এইবার আমি এই চারটি রাশির জাতক বা জাতিকাদের একসঙ্গে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। প্রথমত, যাদের যে কোনো হওয়া কাজগুলো হচ্ছিল না, সেই কাজগুলো আপনারা শুরু করতে পারেন। দেখুন, সেই কাজগুলো কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারবেন। এবং যাদের বিবাহ ঠিক হওয়ার পরও বারংবার ভেঙে যাচ্ছিল, এই সময়টা কিন্তু বিবাহের পাকা কথাবার্তাগুলো বলতে পারেন। সময়টা কিন্তু আপনাদের অনুকূল রয়েছে। এবং আপনারা যদি কেউ ফটকা বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার লাভজনক কিছু জীবনে ঘটনা ঘটতে চলেছে। মাঝে মধ্যে আপনারা এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আপনাদের অনেক দিনের স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। দারিদ্র্যকে দূর করে এবার কিন্তু আপনি সুখ, শান্তি, সমৃদ্ধি ভোগ করতে চলেছেন। বিশেষ করে যারা অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার বাজারে লগ্নি করছেন, বেটিং করছেন, মার্কেটিং করছেন অথবা পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনার ভাগ্যের চাকা রাতারাতি ঘুরে যেতে পারে। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে, মা ধনলক্ষ্মী রাজযোগের প্রভাবে আপনাদের জীবনে অর্থ, সম্পদ, সুখ, সমৃদ্ধি ভোগ করতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, নতুন চাকরি পেতে পারেন। শুধুমাত্র এই সময়টা আপনারা ধৈর্য হারালে চলবে না। আপনি চেষ্টা করুন, পরিশ্রম করুন, দেখুন আপনার টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো, বিশেষ করে আপনাদের জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষীদের বিচার করে নিন। কারণ আপনার জন্মকুণ্ডলী যদি ধনলক্ষ্মী রাজযোগ থাকে এবং মঙ্গলদেব ও চন্দ্রদেব শুভ অবস্থায় থাকে, তাহলে ধনলক্ষ্মী রাজযোগের প্রভাবে আপনি একশো শতাংশ প্রভাবশালী হতে চলেছেন। আর যদি চন্দ্রদেব অথবা মঙ্গলদেব দুটি গ্রহের মধ্যে একটি গ্রহ অশুভ অবস্থা থাকে, তাহলে কিন্তু আপনার উন্নতি করার ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে। তাই প্রথম আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষদের বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে, আপনার হস্তরেখা বিচার করে নিন। আপনার হাতের মধ্যে কিন্তু নটি গ্রহের অবস্থান রয়েছে। মঙ্গল গ্রহের পর্বটি কী অবস্থায় রয়েছে দেখে নিন, চন্দ্রদেবের পর্বটি কী অবস্থা রয়েছে। যদি এই দুটি গ্রহের পর্বটি শুভ অবস্থা থাকে, ধনলক্ষ্মী রাজযোগের প্রভাব আপনার জীবনে পড়বেই পড়বে। আর যদি একটি গ্রহ অশুভ অবস্থা থাকে, তাহলে কিন্তু শুভত্বগুলো পেতে গিয়েও আপনার কিন্তু হাতছাড়া হতে পারে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।